তারা যদি হিন্দুত্ব করতে পারে, আমরাও মুসলিমত্ব করব। ইউসুফ পাঠানকে নাইনটি পার্সেন্ট মুসলিম ভোট দিয়ে আড়াই লক্ষ ভোটে বিজেপিকে এবং কংগ্রেসকে হারাবো। তাই পুরো ভোটটা পোলারাইজ হয়ে গেছে, কারণ হিন্দু যারা হিন্দু কমিউনিটিতে বিলং করে যারা, তারা সব বিজেপির হয়ে ভোট করছে। তারা এতদিন অধীর চৌধুরীর শেল্টারে ছিল, অধীর চৌধুরীর সঙ্গে সব ফেসিলিটি নিত, অধীর চৌধুরীকে কিছু কিছু মানুষ ভোট দিত এমপি ভোট আসলে, আর বাকি অন্য টাইমে তারা বিজেপি করতো, কেউ সিপিএম করতো, যারা হিন্দু কমিউনিটির লোক। আবার টিএমসিও কিছু করতো, সেটা খুব কম পার্সেন্ট। প্রত্যেকটা হিন্দু গ্রামে সমাজগতভাবে তারা বলছে Yusuf Pathan যেহেতু মুসলিম, ইউসুফ পাঠানের হয়ে তৃণমূলের কোনো এজেন্ট বসতে দিবে না। কিন্তু ইউসুফ পাঠানের নেত্রী যে হিন্দু মমতা ব্যানার্জি, তার নেতা যে অভিষেক ব্যানার্জি, সেটা তারা ভুলেই গিয়েছে, সেটা তারা চেপে রাখতে চাইছে। তারা বলছে Yusuf Pathan মুসলিম, তাই তো আমরাও বলছি যে উনিশশো বাহান্ন সাল থেকে বহরমপুর লোকসভায় ত্রিদীপ চৌধুরী, ননীগোপাল ভট্টাচার্য, অতীশ সিনহা, প্রমথেশ মুখার্জি, অধীর চৌধুরী পঁচিশ বছরে সবাই হিন্দু এমপি হওয়ার শখ আছে, আর তেষট্টি পার্সেন্ট মুসলিম ভোটার নিয়ে মুসলিমদের কেউ এমপি হতে পারবে না। এটা ভারতবর্ষের কোন সংবিধানে আমরা বসবাস করছি? কাজেই হিন্দু বুথগুলা তারা Yusuf Pathan মুসলিম হওয়ার জন্য তারা বলছে বসতে দেবে না। না দেখ, আমাদের যথেষ্ট স্ট্রেংথ আছে, ভোট আছে, পার্সেন্টেজের দিক থেকে অনেক আগিয়ে আছি। তারা যদি হিন্দুত্ব করতে পারে, আমরাও মুসলিমত্ব করব। ইউসুফ পাঠানকে নাইনটি পার্সেন্ট মুসলিম ভোট দিয়ে আড়াই লক্ষ ভোটে বিজেপিকে এবং কংগ্রেসকে হারাবো।